জল দিয়ে।
আবার লঙ্কা।
একদম। আমি চাই মেয়েরা ফুচকা বন্ধ করে দিক খাওয়া, কারণ কারণ
না
একদম ঠিক বলেছো।
কারণ আমার ফুচকার পিছনে অনেক টাকা খরচা হয়। ঠিক আছে,
হ্যাঁ
তাও টক জল দিয়েই খাবো।
তুমি কি জানো মেয়েরা কান্না করে তবুও ফুচকা খায়?
চলো সুমি। আচ্ছা আজকে দেখবো, আজকে কান্না করে ফুচকা খাওয়াটাই দেখবো।
হ্যাঁ ঠিক আছে,
চলো ঘুরে যাও সুমি, ঘুরে যাও।
ঠিক আছে,
চলো, আমি চেঞ্জ করতেও পারি নাও করতে পারি, যা ইচ্ছে তাই করতে পারি।
আচ্ছা ঠিক আছে,
চলো আমি কি করছি কি করছি দেখতে থাকো, দেখতে থাকো বন্ধুরা, তোমরাও দেখতে থাকো।
হয়েছে,
ভালো জিনিস করো।
চলো সুমি ঘুরে যাও, চলো ফুচকা খাও, যে কোনো এক হাত ঢুকিয়ে, যে
ঘুরে যাও। ডান হাত না বা হাত নেবা, ফুচকা নিয়ে
না ভালো ভালো,
কোনো এক হাত, যে কোনো এক হাত,
নাও।
সুমির কপাল ভালো,
ডান হাত দিবে না বাঁ হাত দিবে, যে কোনো এক হাত, তাড়াতাড়ি কুইক।
যেটাই নেবে সেটাই ভালো।
বাহাত ভালো তো।
বাঁ হাত ভালো হতেও পারে খারাপও হতে পারে, যা ইচ্ছা।
সুমির কপাল ভালো, যেটা নেবে সেটাই ভালো।
চলো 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 চলো, কি আছে কি আছে কি আছে? তাড়াতাড়ি। আর না ফুচকা খেতে চাও, আর না ফুচকা খেতে চাও, আর না ফুচকা খেতে চাও।
জল খাও, জল খাও, জল খাও।
ঠিক আছে, আর খাবে ফুচকা খাবে, এরকম আর খাবে ফুচকা খাবে, আর খাবে ফুচকা।
এইরকম শাস্তি তো। হ্যাঁ
চলো এবার রূপার পালা, রূপা এগিয়ে আসো। চলো রূপা, কি মনে হচ্ছে টক জল দিয়ে ফুচকা খাবে না লঙ্কার গুঁড়ো দিয়ে?
ঘুরে যাবো। আমি টক জলই খেতে চাই অবশ্য, কিন্তু কপাল খারাপ হলে তো লঙ্কার গুঁড়োই খেতে হবে।
আচ্ছা ঠিক আছে, চলো ঘুরে যাও, ঘুরে যাও, চলো রূপা ঘুরে যাও। চলো চলো চলো, আমি চেঞ্জ করে দিচ্ছি, আমি কিন্তু চেঞ্জ করে দিচ্ছি, আমি কিন্তু চেঞ্জ করে দিচ্ছি,
আজকে যা ঝাল খেয়েছি আর কোনোদিন ঝাল খেতে হবে না।
আমার কপালে কি আছে কে জানে।
আমি কিন্তু চেঞ্জ করে দিচ্ছি।
তোমার কপালে ভালো আছে।
চলো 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 বোন ঘুরে যাও, ঘুরে যাও। দাও একটা ফুচকা নিয়ে কি দিয়ে খাবে দেখো, তুমি ডিসাইড করো, ডান হাত দিয়ে নেবে না বাঁ হাত দিয়ে নেবে। ঝটপট, দেরি করা যাবে না, ঝটপট ঝটপট ঝটপট।
ভালো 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 হবে, ভালো।
লঙ্কা খেতে চাই না, কি খাবো?
চলো চলো চলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি, দেরি করে
আমি চাই না, আমি চাই না কারো।
ভাত নেবো।
নাও, ভাত না। চলো টক জল, টক জল, ভাগ্যটা ভালো, ভাগ্যটা খুব ভালো, খুব ভালো।
কপালে খুব ভালো, ভালো টেস্ট হয়েছে ফুচকাটা
বেঁচে গেছে,
ফুচকার টেস্ট হয়েছে। চলো এবার কাকিমার পালা।
একদম।
কাকিমা চলো ঘুরে যাও, কাকিমা ঘুরে যাও, ঘুরে যাও।
জানি না কি আছে। ঘুরে যাও।
দেখা যাক কাকিমা লঙ্কা দিয়ে খাবে ফুচকা নাকি টক জল দিয়ে খাবে, দেখা যাক কি দিয়ে খাবে, কি দিয়ে খাবে, কি দিয়ে খাবে। চলো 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 চলো, ঘুরে যাও, ঘুরে যাও।
লঙ্কা কারোর পড়ুক না জানো, খুব ঝাল।
ঘুরে যাও। কি নেবে?
নাও কি দিয়ে খাবে দেখো, একটা ফুচকা নাও।
এই নাও ফুচকা নাও।
চলো
কোন দিকে হবে বলো?
কোন হাত দিয়ে খাবে?
কোন দিয়ে খাবে, ডান হাত না বাঁ হাত?
বাহাত।
ঠিক আছে
বাঁ হাত।
বাহ, ঠিক আছে, নাও
চলো নাও, যা ইচ্ছা নাও।
নাও।
চলো ঝটপট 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 ঝটপট।
নাও নাও, ভালো হবে, ভালো হবে, ভালো হবে।
কি আছে? লঙ্কা, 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 জোরদার তালিয়া লঙ্কার জন্য, লঙ্কার জন্য জোরদার তালিয়া কাকিমা।
বাবা ঝাল, বিভৎস ঝাল।
তার মানে আমার কপালটাই ভালো ছিল।
আর ফুচকা খাবো না,
আর ফুচকা খাবে?
আর ফুচকা খাবো
চল আস্তে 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 আস্তে,
জল দাও, জল দাও, জল দাও, জল দাও।
এবারে হলো কার?
চলো রেস্ট করো, রেস্ট করো, বেরিয়ে আসো, তোমার পালা।
হ্যাঁ, এবার তোমার পালা। দেখি আমার কপালে কি আছে।
ঠিক আছে, ঘোরো
ঘুরে
আচ্ছা ঠিক আছে,
ঘোরো।
যাও,
ঘুরে যাও, ঘুরে যাও, দেখা যাক কি আছে। ঘুরিয়ে দিচ্ছি, ঘুরিয়ে দিচ্ছি, ঘুরিয়ে দিচ্ছি, চলো ঘুরে যাও।
ঘুরে যাও।
হয়ে গেছে, মা ঘুরে যাও, ঘুরে যাও, দেখি কি আছে।
চলো ফুচকা খাও। ডান হাত দিয়ে খাবে না বাঁ হাত দিয়ে খাবে বলো?
দিদি খাইছে বাম হাতে লঙ্কা, আমি ডান হাত দিয়ে খাবো।
ঠিক আছে,
ডান হাত দিয়ে খাবে। চলো
ডানাতে খান, খান ডানাতে।
খাও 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 খাও।
চলো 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 ঝটপট।
কাকে লঙ্কা বলুন?
দেখি লঙ্কা।
মেয়েদের রাত বাঁ হাতে।
তার মানে তার মানে বাবার কিন্তু অনেক টাকা ফুচকার পিছনে চলে যাবে। চলো দারুন, এগিয়ে আসো
চলো চলো,
সাবাস সাবাস, দিতে কাকু।
বাবা, এগিয়ে আসো, এগিয়ে আসো।
বাবা ঘোরো, পিছন
তোমার পালা এবার।
চলো পিছনে ঘুরে যাও।
ঘোরো, ঘোরো,
এই চোখ ঢেকে রাখো বৌদি, যেন না দেখতে পায়।
দেখতে না পায়।
চলো চলো ঘুরে যাও, ঘুরবে না, ঘুরবে না, দাঁড়াও, আমি চেঞ্জ করে দিই, আমি চেঞ্জ করে দিই, ওয়েট করো, আমি চেঞ্জ করে দিচ্ছি।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
বলো আমি চেঞ্জ করে দিয়েছি, ঘুরে যাও,
ঘোরো ঘোরো ঘোরো
ঘোরো ঘোরো ঘোরো
ঘুরে
ঘোরো ঘোরো।
ঘোরো,
এবার ফুচকা
যাও, আমি চেঞ্জ করে দিয়েছি।
তাড়াতাড়ি
না একটা
খাও, ডান হাত বাঁ হাত।
তাড়াতাড়ি, ফাস্ট ফাস্ট।
ডান হাত না বাঁ হাত, ডান হাত না বাঁ হাত, কি আছে, কি নেবে, কি নেবে? টক জল, জোরদার তালিয়া, টক জল, জোরদার তালিয়া, দারুন দারুন,
দারুণ দারুণ।
কপাল বিরাট ভালো।
কপাল ভালো, কপাল ভালো, কপাল ভালো একদম।
তার মানে আমাদের তিনজনের কপালটা ভালো আছে।
হ্যাঁ, দুজন।
ঘুরে যাও, ঘুরে যাও। আঙ্কেল এগিয়ে আসো, আঙ্কেল এগিয়ে
আঙ্কেল,
আমি
আসো।
হ্যাঁ
আঙ্কেল তোমার জন্য কি অপেক্ষা করে আছে?
দেখবে না, দেখবে না।
চলো আঙ্কেল চেঞ্জ করে দেবো, লঙ্কা স্পেশাল চেঞ্জ করে দিলাম, চলো ঘুরে যাও।
লঙ্কা স্পেশাল, লঙ্কা স্পেশাল। ঘোরো ঘোরো ঘোরো।
চলো আঙ্কেল ঝটপট ঝটপট আঙ্কেল, কি আছে ভাগ্যে, কি চাই, কি
ফাস্ট ফাস্ট, কি চাই তোমার?
কাকিমার তো লঙ্কা পড়ে গেছে, তুমি কি চাও?
চাই?
আমি লঙ্কাই চাই।
ডানার দেবেন লঙ্কাই?
লঙ্কা দাও,
হ্যাঁ
হ্যাঁ
শিওর তুমি? কোন হাতে?
হ্যাঁ, বাঁ হাত মেয়েদের, ডানা ছেলেদের, আমি ডানা দিয়ে নেবো।
ঠিক আছে।
আচ্ছা লঙ্কাই চাও?
লঙ্কা
লঙ্কা লঙ্কা লঙ্কা।
লঙ্কা না, টক জল, টক জল।
এবারে জিতে গেছে।
কপাল ভালো, কপাল ভালো।
ঝুঁকি নিয়ে, ঝুঁকি নিয়ে খাওয়া কিন্তু হয়নি।
দারুণ দারুণ। আইটা নেবে
না না না,
হ্যাঁ নাও আরেকটা নাও।
পরে।
আচ্ছা ঠিক আছে পরে।
ঠিক আছে পরে।
এই
চলো ঘুরে যাও। কৌশিক এগিয়ে এসো, কৌশিক এগিয়ে এসো, চলো
হ্যাঁ
ঘোরো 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 ঘোরো।
কৌশিক ঘুরে যাও।
এই দেখবি না,
এই ও কিন্তু দেখে নেয়, সব কিছু দেখে নেবে।
কি করে দেখবো আমি?
দাঁড়াও, আমি চেঞ্জ করে দিই, আমি চেঞ্জ করে দিই, আমি চেঞ্জ করবো না, করবো না, করবো না, করবো না, আমি চেঞ্জ করছি না, করছি না, আমি
করতে হবে, করতে হবে।
করতে হবে।
চেঞ্জ করবো না, করবো না, বুঝতে পারছি না, আমি চেঞ্জ করবো না, করবো না।
হয়েছে, ঘুরে যাও,
কৌশিক যা হওয়ার হয়ে গেছে, ঘুরে যাও।
এ উজ্জ্বল, তুই আমার দিকে তাকা তো, তোর চোখ দিয়ে দেখো তুই কোন পাশে রেখেছিস।
না না দেখা যাবে না। চলো ঝটপট ঝটপট কৌশিক,
এ
তাড়াতাড়ি তাড়াতাড়ি
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি
তাড়াতাড়ি।
এ
তাড়াতাড়ি,
ভালো জিনিস, ভালো জিনিস হবে।
ও ইয়ে, কৌশিকের কপাল ভালো।
চলো।
হ্যাঁ
কপাল ভালো, কপাল ভালো।
চলো চলো। কি না না খেতে হবে, খেতে হবে, ঝটপট।
হবে।
এ
আমরা সবাই
কি আছে?
লঙ্কা যদি নিই এক তো শেষ ঝালে।
না সেটা তোমার ইচ্ছা,
হবে না, আমরা খেতে পেরেছি।
যা হবে দেখা যাবে, ডান দিকে নেবো।
যা হবে দেখা যাবে, দেখা।
টক জল, টক জল, টক জল।
কি হয়েছে?
এ টক জল, এ টক জল হাতে পড়ে গেছে, এ টক জল।
খেতে হবে, খেতে হবে ভাই, খেতে হবে।
বাবা
জোরদার তালি একবার মেয়ের জন্য। কোনো ব্যাপার না, তাই তো?
কোনো ব্যাপার না, ব্যাপার
কোনো ব্যাপার না, ছেলে মানুষ বলে কথা, কোনো ব্যাপার না।
বিরাট ঝাল করে মারে।
এর নাম পুরুষ, এর নাম পুরুষ।
এর নাম লঙ্কা।
চলো জোরদার তালিয়া। তাহলে সুমিত সিম্পল লাইফ মানে কি?
নিত্য নতুন।
আর সুমিত সিম্পল লাইফ মানে নিচের বোতলের সাথে উপরের বোতল মিলতে হবে। যে যে কটা মিলতে পারবে সে সেই কটা পুরস্কার পাবে, আর যে যে কটা মিলাতে না পারবে তার জন্য ঠিক ততবারই পানিশমেন্ট আছে।
এই অবস্থা, ও বাবা,
এই অবস্থা। ঠিক আছে, চলো সবার আগে রিয়া সামনে এগিয়ে আসো, সবাই পিছিয়ে যাও, রিয়া সামনে এগিয়ে আসো।
এত কঠিন।
পারলে টাকা, না পারলে শাস্তি।
রিয়া মেলাও, ঝটপট মেলাও।
পারতে হবে, পারতে হবে।
রিয়া নিচের বোতলের সাথে উপরের বোতল ঝটপট মিলাও তাড়াতাড়ি। ব্ল্যাকটা সরছে, ব্ল্যাকটা সরছে, দেখা যাক কি করে রিয়া। রিয়া বুঝে বুঝে
পারবে না, পারবে
হবে হবে হবে
বুঝে
না, পারবে না,
হবে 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 হবে
পারবে না, হবে না, হবে না, হবে হবে হবে।
বেকার বেকার, পারবে না, হবে না, একটা হবে না, হবে না, হবে না,
সবই চেঞ্জ করলো।
কি হচ্ছে, কি হচ্ছে,
সব কটা মিলেছে, সব কটা মিলেছে,
কটা মিলেছে?
কি হচ্ছে, কি হচ্ছে, কি মনে হচ্ছে?
ফাইনাল।
কটা মিলেছে, কি মনে হচ্ছে?
মিলে
হয়নি, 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 একটাও না,
বুঝতে পারছি না, বুঝতে পারছি না।
বুঝতে পারছো না তো?
একটাও না,
সবাই জোরদার তালিয়া রিয়ার জন্য।
কটা?
রিয়ার কিন্তু এই মুহূর্তে মিলেছে একটা, দুটো, তিনটে বোতল মিলেছে, তিনটে বোতল মিলেছে।
সব কটা মিলেছে।
আমি রিয়ার হাতে তুলে দেবো এক, দুই, তিন, তিনটে পাঁচশো টাকা নোট। তার আগে রিয়া, তার আগে যে তিনটে মেলেনি তার জন্য তোমাকে পানিশমেন্ট পেতে হবে রিয়া। তিনবার তুমি তুমি এখানে তিনটা ভুল করেছো, তিনবার পানিশমেন্ট। চলো না, হাত ছড়াও রিয়া, হাত ছড়াও, হাত ছড়াও। এক, দুই, তিন। এই নাও, এই নাও, পাঁচ,
দাঁড়াও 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 দাঁড়াও
টাকা।
তিনটে নিয়ে পিছনে চলে যাও। এগিয়ে আসো, সুমির পালা।
কে আমি
সুমি ঠিক আছে, এবার নাও, চেঞ্জ চেঞ্জ করো, চেঞ্জ করো, দেখা যাক তোমার ভাগ্যে কি আছে।
চেঞ্জ করবো আবার? কটা মেলে আমার?
কয়বার পানিশমেন্ট পাবে, কয়বার শাস্তি পাবে। চলো,
সাবধানে গেল।
সুমি সব কটা মেলাতে হবে কিন্তু, সুমি সব কটা মেলাতে হবে,
সব কটা মিলে যাবে আমার, আমার সব কটা মিলে যাবে।
সব কটা মেলাতে হবে।
সবকটা মিলে যাবে,
নাই মিললো।
হয়ে গেছে, হয়ে গেছে।
আরে পারবে না, বেকার,
সবকটা মিলে যাবে,
হ্যাঁ সব কটা
পারবে না, পারবে না, হয়নি, হয়নি।
সবকটা মিলে যাবে।
হয়েছে।
সবাই জোরদার তালিয়ে সুমির জন্য। সুমির একটাও মেলেনি, সুমির কিন্তু একটাও মেলেনি গাইস। একদম এক মিনিট। আজকে আজকে সুমির সিম্পল লাইফে সুমিত গুনে গুনে ছয় বার পানিশমেন্ট পাবে। ছয় বার, ছয়, হাত ছড়াও, ছয় বার। এক, দুই, তিন, হাত ছড়াও, চার, পাঁচ, আরেকবার, আরেকবার, ছয়।
আরেকটা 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 আরেকটা,
পিছনে চলে যাও, পিছনে চলে যাও।
এইরকম হবে ভাবতে পারিনি। একটা তো মিলতে
না হয়নি,
হাততালি সবাই,
পারলো না।
পিছনে চলে যাও।
কিছু একটা করেছো আমার।
সবাই হাততালি দেবে, হাততালি।
কিছু করিনি, তুমি পারোনি।
পিছনে যাও, পিছনে।
এগিয়ে এসো রূপা, রূপা চলো।
বৌদিকে দেখেই আমার ভয় লাগছে, এবার আমার দোষে কি হবে?
আচ্ছা চলো, মেলাও মেলাও, ঝটপট মেলাও।
মেলাও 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 ঝটপট।
কি মনে হচ্ছে রূপার কটা হবে? কি মনে হচ্ছে দর্শক?
রূপা সব কটা মেলাতে হবে, সব কটা, সব কটা, সব কটা যাই, সব কটা,
পারবো না, একটা হবে না।
দর্শক কি মনে হচ্ছে রূপা কটা পারবে? দর্শক কি মনে হচ্ছে রূপা কটা পারবে?
সব কটাই, সব কটাই।
হয়েছে।
কি মনে হচ্ছে দর্শক? রেডি ফাইনাল পুরো?
হ্যাঁ,
একটা মেলেনি, দুটো মেলেনি, তিনটে মেলেনি, চারটে মেলেনি, পাঁচটা মেলেনি, ছটা মেলেনি।
বৌদি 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 যেদিকে ননদের সেই দিকে। ছয় বার গুনে গুনে ছয় বার পানিশমেন্ট।
চলো দুজনে গলাগলি
হাত ছড়াও, গুনে গুনে ছয় বার পানিশমেন্ট। এক দুই তিন চার পাঁচ ছয়। ছয়, ঠিক আছে, ছয়। পিছনে চলে যাও, এগিয়ে আসো। আন্টি রেডি? পুরো মানসিক ভাবে পুরো প্রস্তুত? চলো বোতল মেলাও, চলো বোতল মেলাও,
পানিশমেন্ট নেওয়ার জন্য প্রস্তুত।
একদম
চলো বোতল মেলাও ঝটপট।
পানিশমেন্ট নেওয়ার জন্য প্রস্তুত।
কি মনে হচ্ছে, কি মনে হচ্ছে প্রিয় দর্শক, কি মনে হচ্ছে আঙ্কেলের
দেখছি দেখছি পারবো কি না বলতে পারছি না।
পারবে না, পারবে না,
সহধর্মিনী কাকিমা আমাদের কটা পারবে? কি মনে হচ্ছে,
পারবে না কাকিমা, একটাও পারবে না কাকিমাও,
কাকিমারও হবে না, একটা একটা হবে না,
কি মনে হচ্ছে কটা পারবে?
একটা পারবে না, পারবে না কাকিমা, একটা পারবে না।
একটা হবে না।
কনফার্ম, পুরো ফাইনাল।
হ্যাঁ
একটা মেলেনি, দুটো মেলেনি, তিনটে মেলেনি, চারটে মেলেনি, পাঁচটা মেলেনি, ছটা মেলেনি, একটা মেলেনি, একটা মেলেনি, একটা মেলেনি। প্রিয় দর্শক,
আজকে মেয়েদের কপাল খারাপ, সত্যি কথা।
ইয়েস ইয়েস,
প্রিয় দর্শক, প্রিয় প্রিয় দর্শক, কাকিমার কিন্তু একটা মেলেনি।
না, আজকে কি আজকে কি শাস্তি পেতে পেতে যেতে হবে?
গুনে গুনে সে ছয়বার পানিশমেন্ট পাবে।
একদম একদম
চলো,
এটা সর, এটা কিন্তু চিটিং।
একদম।
এক দুই তিন চার পাঁচ ছয়।
এক দুই তিন চার,
কাকু কাকিমার সাথে আজকে একটু পানিশমেন্ট পেয়ে গেছে।
হ্যাঁ, আমি পানিশমেন্ট পেলাম কেন? আমি
না, পাশে থাকলে তো খেতেই হবে।
ঠিকই আছে।
হ্যাঁ,
চলো
হ্যাঁ তো পিছনে ছিলাম তো আমি।
আরে আঙ্কেলেরও মিলবে না,
চলে যাও আঙ্কেল, এগিয়ে আসো।
আঙ্কেল এগিয়ে এসো।
হ্যাঁ, আমাকে একটা পানিশমেন্ট কম দিতে হবে।
আঙ্কেল এগিয়ে আসো। চলো আঙ্কেল ঝটপট মিলিয়ে ফেলো, দেখা যাক আঙ্কেল কি করতে পারে। আঙ্কেল এগিয়ে আসো,
মিলবে না।
ঝটপট ঝটপট আঙ্কেল। বোতল পড়ে গেছে, তুলে ফেলো, কিচ্ছু হবে না, তুলে ফেলো, ঝটপট মিলিয়ে ফেলো। দেখা যাক আঙ্কেল কি করছে, আঙ্কেল কি করছে, কটা মিলবে।
আঙ্কেল
আপনার
প্রিয় দর্শক, এই মুহূর্তে
আঙ্কেল
ভাগ্য কেমন হবে?
কিন্তু, এই মুহূর্তে আমার লক্ষ লক্ষ দর্শক তাকিয়ে আছে আঙ্কেলের দিকে।
হয়নি একটাও হয়নি।
দেখি কটা মিললো।
হয়েছে?
কাকুর একটা হয়নি,
দাঁড়া বলছি,
হয়েছে।
কাকুর একটা হয়নি।
আঙ্কেলের জন্য জোরদার তালি। আঙ্কেল তিনটে মিলেছে। সত্যি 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 আঙ্কেল, আপনার জন্য দর্শকদের অনেক অনেক প্রিয় থাকে, এটা মানতেই হবে। যেখানে সবাই ছটা ছটাই পানিশমেন্ট পেয়ে যাচ্ছে, সেখানে আপনি তিনটেই মিলিয়ে দিলেন।
পেরেছি, আমি পেরেছি। বাহ বাহ।
আচ্ছা তুমিও পেরেছো একদম।
বন্ধুদের প্রের জন্য আমি পেরেছিলাম, আমি পারতাম না।
বন্ধুরা, তোমরাও আমাদের জন্য একটু প্রে করো।
আঙ্কেল চলুন, এই না, তার আগে পানিশমেন্ট পেতে হবে।
ঠিক আছে, দাও।
ইয়েস ইয়েস, নাও
চলো, মনটা খুব খুশি, মন মনটা খুব খুশি, কারণ অলরেডি সে তিনটে পেরেছে।
খুশি খুশি।
এক দুই তিন চার।
তিন। এতগুলো কেন?
না, আঙ্কেলের একটা জিএসটি।
তাহলে ওটা ব্যাক করে দাও, ব্যাক করে দাও,
না
দেখো দেখো বন্ধুরা আমার সাথে চিটিং করলো, দেখলে তোমরা?
ব্যাক করে দাও।
না, আঙ্কেলের একটা জিএসটি।
দেখো উজ্জ্বল কি করলো, বুঝতে পারছো তো?
ঠিকই আছে, ঠিকই আছে।
ঠিক আছে আঙ্কেল, চলো।
টাকা পাচ্ছে শাস্তি মানে আর কি আছে?
চোখ চোখ খুলে দেখো আঙ্কেল, চোখ খুলে দেখো, আলো এসেছে।
এই এরা পারেনি একটাও, তাই হিংসা করছে দেখো।
টাকা পেলে শাস্তি নেওয়া যায়, বলো।
আলো আলো
তিনটেই তো এসছে।
আচ্ছা সরে যাও, সরে যাও আঙ্কেল,
সবই হয়ে গেল ভালো।
আমি সরে যান, সরে যান।
অন্যজনকে খেলার সুযোগ করে দাও। এগিয়ে আসো। বলো পাঞ্জাবি বাবু, কি মনে হচ্ছে?
মনে তো অনেক কিছুই হচ্ছে, কিন্তু
শান্ত শান্ত ভাই, একটা হবে না ভাই,
ঝটপট মিলিয়ে ফেলো, ঝটপট মিলিয়ে ফেলো,
কনফিউজ হয়ে যাচ্ছি।
একটা হবে না ভাই।
ঝটপট মিলিয়ে ফেলো, ঝটপট মিলিয়ে ফেলো। দেখা যাক আজকে পাঞ্জাবি বাবু কি করছে,
হবে না, হবে না, হবে না।
পাঞ্জাবি বাবু কি করছে।
বাঙালি বাবু ছটা মিলাতে হবে কিন্তু।
চলো পাঞ্জাবে কি করছে, সুখে থাকতে ভূতে গেলায়।
বাঙালি বাবু ছটাই মিলাতে হবে,
এই এরকম বললে হবে না।
আচ্ছা ঠিক আছে, চলো চলো, এত সময় নেওয়া যাবে
আরে কি করছিস তুই?
এই তাড়াতাড়ি ডিসকোয়ালিফাই হয়ে যাবি।
না, তাড়াতাড়ি তাড়াতাড়ি
আরে ভাই
ও এমন ভাবে করছে তো
ছটা মিলাতে হবে ছটা
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ছটাই মিলবে, ওর দ্বারা ছটাই মিলবে।
ছটা বাঙালি বাবু।
চলো হয়ে গেছে ফাইনাল।
হয়েছে।
তাহলে পাঞ্জাবি বাবু মিলেছে একটা, দুটো, তিনটে, একটা দুটো তিনটে চারটে। জোরদার তালিয়া পাঞ্জাবি বাবুর জন্য।
তোমার হাইস্ট হাইস্ট দু হাজার টাকা, টাকা মা দেখা দে না, টাকা দে।
দু হাজার টাকা পাঞ্জাবি বাবু, কিন্তু না, তার তার
দুটো শাস্তি আছে।
কি বাবা, এটা চাই না, এটা চাই না, এটা চাই না, এটা চাই না।
আগে শাস্তি। চশমা খোলো, চশমা খোলো, চশমা খোলো।
না, চশমা খুলতে হবে।
চারটে দু হাজার টাকা পেয়েছো, এটা তো এক দুই দুই দুই, ঠিক আছে।
টাকা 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 টাকা
এই নাও তোমার টাকা, এই নাও তোমার টাকা, ঠিক আছে।
টাকায় গান্ধীর ছাপ, টাকাই দুনিয়ার বাপ।
জিও জিও, চলে যাও। কৌশিক এগিয়ে আসো। কৌশিক ঝটপট মিলিয়ে ফেলো, ঝটপট মিলিয়ে
যাবো।
মেলাও মেলাও।
ফেলো।
আচ্ছা তত ঝামেলা করবো না আমি।
চলো কমপ্লিট,
এ আমার কমপ্লিট। হ্যাঁ
কি আর কিছু মেলাবে না?
কমপ্লিট, আর মেলাবে না, ঠিক আছে।
না আর মেলাবো না। না।
চলো কৌশিকের মিলেছে একটা, কৌশিকের মিলেছে দুটো, কৌশিকের মিলেছে তিনটে।
মনে হচ্ছে ছটাই মিলে গেছে।
জোরদার তালি কৌশিকের জন্য, তিনটে মিলেছে। কৌশিকের হাতে আমি তুলে দেবো দেড় হাজার টাকা। কৌশিক কিন্তু দেড় হাজার টাকা জিতে নিয়েছে।
ইয়েস ইয়েস,
কিন্তু কৌশিক, এই দেড় হাজার টাকা পাওয়ার আগে তোমাকে পানিশমেন্ট পেতে হবে।
আরে কিচ্ছু হয়নি, আমি জিতেছি।
এই জিনিসটা তো ভালো না।
চলো চোখ খুলে রাখো, এক দুই তিন।
হ্যাঁ
আরে পানিশমেন্ট তো কমে এসছে, অন্যটা নিয়ে আসতে হবে।
ইয়েস, পানিশমেন্ট পাওয়া ভালো না।
চলো ঠিক আছে, আরেকবার দেবো তোমাকে পানিশমেন্ট।
না টাকাটাই সবকিছু, সব সব ভুলে
চলো
জোড়া তালে কৌশিকের জন্য জোড়া
যাবো। ইয়েস,
ঠিক আছে, চলো চলো, জোরদার তালিয়া।
তালে।
চলো এগিয়ে আসো বাবা, এগিয়ে আসো।
দাদা মান সম্মানের ব্যাপার কিন্তু।
তুমি রেডি তো পুরো?
একদম
আচ্ছা ঠিক আছে, মিলিয়ে ফেলো, মিলিয়ে ফেলো, মিলিয়ে ফেলো,
দাদা, মান সম্মানের আমি তিনটে পেরেছি, আপনি চারটে মিনিমাম পারতেই হবে কিন্তু।
একদম একদম পারতেই হবে কিন্তু।
চারটে পারতেই হবে কিন্তু।
তাড়াতাড়ি মিলিয়ে ফেলো।
আমরা একটাও পারিনি।
গোলাপিটা সরিয়ে কি করছো?
হবে না, হবে না, আরে হবে না, বেকার খেলছি, আরে হবেই
চিন্তা ভাবনা করছে বাবা, চিন্তা ভাবনা করছে
আচ্ছা
না,
বাবারা, সব কটা ভুল হবে।
ঝটপট ঝটপট, তাড়াহুড়ো করে, এত সময়
হবে না, হ্যাঁ ভুল হবে, ভুল হচ্ছে।
এ মনে হচ্ছে ছটাই মনে হবে।
দাবার চাল দিলে হবে না, দাবার চাল দিলে হবে না,
হয়ে গেছে তো, ফাইনাল হয়ে গেছে,
দাবা চাল দিলে হবে না, পারবে না, বেকার খেলছে।
দাবার চাল দিলে হবে না,
ফাইনাল হয়ে গেছে,
আরে বেকার খেলছে, বেকার খেলছে, পুরো পুরো বেকার খেলছে, পারবে না, পারবে না, পারবে না, হবে না,
দাবার চাল দিলে হবে না, দাবার চাল দিলে হবে না। ঝটপট, এত সময় নেওয়া যাবে না, এত সময় নেওয়া যাবে না।
ফাইনাল হয়ে গেছে।
আরে পারবে না, বাদ দাও, ছেড়ে দাও, পারবে না, পারবে না, ছেড়ে দাও,
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
আচ্ছা ফাইনাল সময় শেষ তোমার,
ছেড়ে দাও, পারবে না,
বাস
তোমার ফাইনাল সময় শেষ।
আচ্ছা ঠিক আছে, পারবে না, পারবে
ঠিক আছে।
এটাই ফাইনাল, এটাই ফাইনাল তো।
না।
দেখা যাক বাবার কটা মিলেছে। একটা মিলেছে, দুটো মিলেছে, তিনটে মিলেছে, চারটে মিলেছে, চারটে।
ও দারুণ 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 দারুণ।
জোরদার তালিয়া, জোরদার তালিয়া।
আটটে কি ভালো।
ঠিক আছে, আর দুটো পানিশমেন্ট, যেহেতু এই মুহূর্তে পানিশমেন্ট শেষ, তাই তোমার কাছ থেকে টাকা কেটে নেওয়া হবে, তোমাকে পানিশমেন্ট দেওয়া যাবে না, ঠিক আছে?
এটা হবে না, এটা হবে না।
না না,
টাকা পানিশমেন্ট নেবো আমরা, টাকা নেবো।
টাকা আগে,
আর টাকা আগে, আমরা টাকা কাটবো না।
আচ্ছা ঠিক আছে, দিয়ে দিচ্ছি টাকা তোমাকে, চারটে দু হাজার টাকা তোমাকে দিয়ে দিচ্ছি।
তাহলে আমরা সেম সেম, ইয়েস,
এই নাও,
হ্যাঁ হ্যাঁ।
আমরা সেম সেম, আমরা সেম।
জোরদার তালিয়া বন্ধুরা।
আমরা কিছু
Welcome to our page Sumi Simple Life.
Welcome to our Sumi Simple Life. Ready সবাই?
একদম।
আনলিমিটেড ফ্লিপ করো আর মুরগির পা খাও।
ও সব পা আমি খাবো, সব পা আমি খাবো।
ঠিক আছে ঠিক আছে, আগে তো ফ্লিপ করো।
তুমি যে কটা ঠ্যাং মানে এখানে নিয়ে এসছো, ওই কটা ঠ্যাং আমার অনেক বন্ধুরাই বলবে ছি এইগুলো খায় না, কিন্তু এইগুলো আমার সব খেয়ে নেবো একা।
হ্যাঁ, এগুলো সব টেস্টি খাবার। সরো সরো, তুমি শুরু করো।
এটা ভীষণ প্রিয় খাবার আমার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি নিয়ে যাবো।
আচ্ছা ঠিক আছে চলো।
ও
ও হলো না, পিছনে পিছনে সাইড করো সাইড করো, চলো চলো দেখি।
পিছনে যাও, পিছনে যাও,
ও হলো না কাকিমা, পিছনে পিছনে, চলো চলো
পিছনে পিছনে পিছনে।
সর সর সর,
চলো দেখি।
এক মেরা হ্যায়
ঠিক আছে চলো। আ হলো না, পিছনে চলে যাও, পিছনে।
আমার কি হবে?
একটা একটা ঠ্যাং, একটা।
পেয়েছি।
ও একটা ঠ্যাং নিয়ে বাড়ি যাও তুমি, একটা ঠ্যাং নিয়ে মামার বাড়ি চলে যাও।
নিয়ে নাও, নিয়ে নাও।
আচ্ছা এবার দেখো আমাকে দেখে শিখে নাও কিভাবে পরপর দশখানা ঠ্যাং খেতে হয়।
ওই চল তোমার বাবা, তুমি নাও আবার। কিভাবে মিস করতে দেখো দেখো দেখ,
কিভাবে মিস করতে হয়?
আমাকে দেখে শিখে নাও, এটাই দেখো।
করো।
একটাও হবে না বন্ধু, একটাও হবে না।
হ্যাঁ, বেরিয়ে যাও, বেরিয়ে যাও, বেরিয়ে যাও।
বললাম না একটাও হবে না। এই হলো অবস্থা।
আমি ভালো খাই তো তার জন্য আমারই নেই এটা।
বেশ বেশ বেশ, ঠ্যাং
যাও পিছনে যাও, পিছনে যাও।
আচ্ছা ঠিক আছে চলো চলো
মুঝে দে দে ঠাকুর,
হ্যাঁ না, হাত মুজে দে দে ঠাকুর।
চলো পাঞ্জাবি বাবু, একটা হবে না তোর।
ঠ্যাং মুঝে দে দে ঠাকুর,
একটা, আরে একটা
না হতে না হতে হয়ে গেছে।
ঠ্যাং মুঝে দে দে ঠাকুর, ঠ্যাং মুঝে, ঠ্যাং মুঝে দে দে ঠাকুর,
দাঁড়া, একটা খাবার হলো সবে একটা।
হবে না, হবে না।
ঠ্যাং মুঝে দে দে ঠাকুর, ঠ্যাং মুঝে দে দে ঠাকুর,
ও দারুন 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 দারুন।
দারুন দারুন, দুটো।
ঠ্যাং মুঝে দে দে ঠাকুর, ঠ্যাং মুঝে দে দে ঠাকুর, এ ঠ্যাং মুঝে দে দে ঠাকুর, ঠ্যাং মুঝে দে দে ঠাকুর, ঠ্যাং মুঝে দে দে ঠাকুর।
পাঞ্জাবি বাবু এতদিন পরে এসে কাঁপিয়ে দিচ্ছে।
আরে পাঞ্জাবি বাবু কি করছে?
তিনটে।
আরে ভুলিনি, ভুলিনি,
এ হবে না ভাই
আরে পাঞ্জাবি বাবু কি করছে?
কিচ্ছু বলিনি, কিচ্ছু বলিনি।
পাঞ্জাবি বাবু। চারটে।
ঠ্যাং মুঝে দে দে ঠাকুর, ঠ্যাং মুঝে দে দে ঠাকুর,
বন্ধু তোমরা বলো কি করছে দেখো পাঞ্জাবি বাবু।
পাঞ্জাবি বাবু পাঁচটা, পাঁচটা।
ঠ্যাং মুঝে দে দে ঠাকুর, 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 ঠ্যাং মুঝে দে দে ঠাকুর,
এ হবে না হবে না, এগুলো চিটিং হচ্ছে কিন্তু।
আরে কি করছে এটা?
ঠ্যাং মুঝে দে দে ঠাকুর, ঠ্যাং মুঝে দে দে ঠাকুর,
যে পারে না সে কি করছে?
সাতটা,
ঠ্যাং মুঝে দে দে ঠাকুর, ঠাকুর, ঠ্যাং মুঝে দে দে ঠাকুর।
পারে হয়ে দেখো কয় হচ্ছে কপাল।
আটটা, আটটা।
সব ঠ্যাং খেয়ে নেবো একাই, হ্যাঁ সব ঠ্যাং খেয়ে নেবো একাই, সব ঠ্যাং খেয়ে নেবো একাই, সব ঠ্যাং খেয়ে নেবো, সব
আমি খেলবো না, আমি খেলবো না, আমি হবে না, হবে না, এগুলো হবে না।
এই না, এরকম করা যাবে না, এরকম করা যাবে না, করো।
ঠ্যাং খেয়ে নেবো, সব ঠ্যাং খেয়ে নেবো একাই, সব ঠ্যাং খেয়ে নেবো একাই, সব ঠ্যাং খেয়ে নেবো,
দেখো সব নিয়ে নিচ্ছে।
দশটা।
কোনোদিন ছাড়বো না আর। সব ঠ্যাং খেয়ে নেবো, সব ঠ্যাং খেয়ে নেবো, সব ঠ্যাং খেয়ে নেবো, সব ঠ্যাং খেয়ে নেবো, সব ঠ্যাং খেয়ে নেবো।
দেখো কি করছে বন্ধুরা, তোমরা দেখো। যাও যাও যাও
আহ না,
তুমি যাও, তুমি
যাও, না ওরম করতে নেই, ওরম করতে নেই। এই করেছো তো একবার, চিটিং করবে না, চিটিং করবে না।
ও আচ্ছা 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 ঠিক আছে।
আরে কৌশিক, দুই, সব দেখতে থাক, আমিও নেবো এবার।
একটা, দুই, দুই,
এই কত রে ভাই?
তিন,
যা, দুটো, দুটো নিয়ে মামার বাড়ি যা, দুটো নিয়ে মামার বাড়ি
দুই, দুটো নাও।
মামার বাড়ি যা, মামার বাড়ি যা, বেরিয়ে
যা।
হ্যাঁ
বলো,
দেখো বেছে বেছে বড় দুটো, দেখো
দেখে যাও, নিন নিন নিন।
দেখ বলো।
দেখি চলো,
এখন আমার
দেখি কটা বলতে পারেন দেখি।
এরপর বাবা দেখি, চলো চলো।
দেখা যাক।
হবে হবে।
একটা, একটা, দুটো, দুটো,
দুটো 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 নিন।
দুটো,
দাও, দুটো পেয়েছে।
নাও দুটো
দুটো, একটা।
একটা।
বাবা একটু ছোট নাও। ও বাবা দুটোই বড় বড়।
ঠিক আছে,
তুমি কাকু।
আঙ্কেল আপনি।
আবার খাবো,
এইবার আমার পালা।
হ্যাঁ হ্যাঁ করো।
হ্যাঁ হ্যাঁ, আমি একটাতেই সন্তুষ্ট, আমার দশটা দরকার নেই।
কটা নেবে সেটা বলো একবার। দশটা।
আচ্ছা ঠিক আছে, দেখবো দেখবো।
ঠিক আছে ঠিক আছে, করো করো।
আবার খাবো।
হবে না, হবে না আঙ্কেল, হবে না।
হাততালি দিয়ে হাততালি দিয়ে উৎসাহ করো।
আচ্ছা আঙ্কেলের জন্য একটা সান্ত্বনা পুরস্কার, জোরদার তালিয়া। আচ্ছা ঠিক আছে, চলো চলো আঙ্কেল পিছনে যাও।
যা এবার পিছনে চলে যায়, এবার আমার পালা, এবার আমাকে নিতেই হবে।
আবার লেডিস ফার্স্ট, চলো।
দেখো সুমি কটা পারে।
ইয়েস, একটা
ও একটা পেয়েছে, এই তো শেষ, একটাতেই গল্প শেষ,
একটা, যাও যাও, একটা ঠ্যাং নিয়ে মামার বাড়ি যাও।
মাত্র একটা হলো।
একটা ঠ্যাং, একটাতেই গল্প
একটাতেই গল্প শেষ।
তাও ভালো হয়েছে তো, খুশি
সেরে যাও।
ঠিক আছে, খুশি।
হও। একটা নিয়ে
চলো দেখবো কাকিমা তুমি কটা খেলতে পারো,
না না,
আমি দেখি
কটা ঠ্যাং খেতে পারো দেখবো। একটা হলো না।
শূন্য প্লেট নিয়ে কাকিমা,
আচ্ছা চলো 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 দেখি।
কি হবে।
হবে না, হবে না, বাবা হয়ে গেল,
ও কি কোইন্সিডেন্স,
একটা, দুটো,
আর হবে না।
দুটো।
দুটো, থ্রি,
আরে বাবা, জোড়া তালে,
ফোর,
সাবাস, আমার মতন,
ফাইভ।
জোড়া তালে, জোড়া তালে,
ও জোরদার তালিয়া মায়ের জন্য, জোরদার তালিয়া, সবাই
আমার মতন
জোড়া তালে।
জোরদার তালিয়া।
রেকর্ড, রেকর্ড।
পাঁচটা, এক, টু, থ্রি। মা বড়গুলো বেছে নিচ্ছ কেন? ফোর। আরে বড়গুলো বেছে নিচ্ছ কেন?
বড়টাই তো নেবো।
ফাইভ। এবার কার?
আমার না, একটা তো পেয়েছি, আরেকটা নিতে দে হবে তো।
আমি মানি না রে তোর আগে।
হবে না, হবে না, চলে যাবে।
হবে না, বেরো।
ও একটা,
ও দারুন দারুন দারুন।
ভাগ্য কাকে বলে দেখো।
ই বাবা,
ও
ইস তাও একটাই খুশি।
একটা তো হচ্ছে, আমার তো তাও হচ্ছে না রে।
এই যে দুটো হলো।
বোন তুই এবার এক মিনিট,
থালা ভরে দেবো।
না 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 না, এটা আমি নেবো।
তুইও ছোট নয়, তুই ছোট না নে। ঠিক আছে চলো,
আরে হবে না, বেকর বেরিয়ে যা,
হবে না উজ্জ্বল,
সর সর তুই সর এখান থেকে।
বেরিয়ে যা, থালা ভরবো আজকে, বেরিয়ে যা, হবে না। আরে হোস না বাবা, একটা হলো, হোস না, হোস না বাবা, দুটো, হোস না,
এক, দুই,
না হবে না, হবে না।
হোস না, এ দুটো, দুটোতে গল্প শেষ। চলো
দুটো নিয়ে চলে যাও, ওটা দুটো।
হ্যাঁ, আরে মাথা যাবে না,
এই বাসা চলবে না। এই
বাঁচা যাবে না, বাঁচা যাবে না, এত সময় লাগালে চলবে না তো, আমরাও খাবো তো।
এই মা এখান দিয়ে নাও না পরপর, এগুলো ঠিক না কিন্তু।
না আমার যেটা ইচ্ছা আমি সেটা নেবো।
এগুলো ঠিক না, এগুলো ঠিক না।
কেন
রোজ রোজ খেলার মধ্যে ডিস্টার্ব করো।
পিছনে সরে যা। হ্যাঁ না না,
লাগবে না।
ডিস্টার্ব কি আছে?
প্লেট ভরবো, প্লেট ভরবো, প্লেট ভরবো, প্লেট ভরবো।
এই তো ভর্তি হয়ে গেছে, সরে যা না ভাই।
আজকে এক থালা নিয়ে যাবো,
চলো দেখি।
হ্যাঁ ভাই, না
বসে বসে একা একা খাবো, খাবো, বসে বসে খাবো, একা একা বসে বসে খাবো আজকে।
এক, এক, একটা,
এ ভাই তুই সরে যা ভাই, আর নিস না।
এক, হ্যাঁ আজকে বসে বসে খাবো, আজকে
দুই, দুই,
শান্তনু ভাই, শান্তনু সরে যা ভাই।
থালা পুরো ভরে দেবো আজকে, কাউকে দেবো না ভাত।
যা। শোন শোন শোন, একটা কথা শোন, ওভার কনফিডেন্স কিন্তু ভালো না।
শেষ হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ সরে যা।
যা মামা বাড়ি যা,
পরে পরের বার ঘুরে আসছি, পরের বার
প্লেট ভর্তি করেছিস তারপর কথা
ঠিক আছে যা
ঘুরে আসছি।
বলিস, সরে যা।
যা।
নিতে দে আরো। নাও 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 নাও, বাপের বাড়ি যাও, বাপের বাড়ি, বাপের বাড়ি।
খেলবো না, ওই আমার বাবার বাড়ি যাও, যাও। এক,
ফেলেন ফেলেন ফেলেন।
দারুণ দারুণ
এক, দুই,
দারুণ
তিন।
দারুণ দারুণ দারুণ।
দারুণ।
ভালো হবে দারুণ দারুণ।
আরে বাবা তো মহারাষ্ট্র থেকে ঘুরে এসে কাঁপিয়ে দিচ্ছে।
একদম। হ্যাঁ
তিনটে।
তিনটে তিনটে নিয়েছেন, তিনটে নিয়েছেন।
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা না না,
দেখো, এ কাদের কাদের খালি প্লেট তারা হাত তোলো।
এই যে খালি প্লেট,
খালি প্লেট। ও বাবা, এই দুজনই খালি প্লেট।
আমি সব পেয়েছি।
দেখো জোড়া শালিকার খালি প্লেট, দেখো জোড়া শালিক। চলো চলো।
কার মুখ দেখে উঠেছি আমি, কার মুখ দেখে?
আচ্ছা ঠিক আছে, সরো সরো।
একখানা পেয়েছি সবে।
আরে হবে না, হবে না, বেকার।
একটা একটা
কি বাবা ফেলে দিল।
যা যা, একটা নিয়ে খুশি থাকো সুমি, একটা নিয়ে খুশি থাকো।
ঠিক আছে, আমি একটাতে গেছি, আমি বাঁচিনি।
হ্যাঁ বেছে নে, ছোট ভাঙাটা নাও। আচ্ছা ঠিক আছে, যাও কাকিমা, দেখা যাক।
দেখছি।
চলো।
চলো
পারতেই হবে এবার।
হয়েছে হয়েছে।
আচ্ছা কাকিমা, তোমাকে আর একটা সুযোগ দেবো, তুমি যদি পারো পুরোটা তোমার, যাও। দেখবো দেখবো বন্ধুরা, কথা
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, তুমি পাওনি, ঠিক আছে,
দিলাম। চলো চলো।
চলো দেখা যাক।
বেস্ট অফার।
ও চলো।
আমি পারলে পুরোটা সব।
আচ্ছা কাকিমাকে যখন সেই সুযোগটা দিলাম, মাকেও যদি এই সুযোগটা না দিই, মানুষ বলবে মাকে দিচ্ছে না সেই সুযোগ।
বাবা ষাট।
তোমাকেও দিলাম, যাও পুরোটা তোমার।
মা তো অলরেডি পাঁচখানা পেয়ে গেছে।
চলো।
চলো
পুরো দেখো হেরে গেল, সব নিয়ে নিল।
এরকম অফারটা তুই দিলি কেন?
সত্যি তাই।
বৌদি বৌদি অর্ধেকটা অর্ধেকটা অর্ধেকটা।
আরে আমার একখানা ভরবো দাদা দাদা
না না
Thank you, thank you,
আরে পরের রাউন্ডে ভেবে দিলাম।
আমাকে ফেলে দাও।
thank you.
না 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 না, না।
হ্যাঁ ভাগ করে নিয়েছি, আমরা ভাগ করে নিয়েছি।
আচ্ছা ঠিক আছে, যাও যাও। সিনিয়ররা, আচ্ছা সিনিয়ররা যখন পেয়েছে সিনিয়ররাই খাক, আমরা নয়তো অন্য কোনো দিন খাবো।
ঠিক আছে, ঠিক আছে।
তাহলে সুমিত সিম্পল লাইন।